আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাল এখানে আমি ফুল গাছগুলি আলাদা করে নিয়েছিলাম। আমার মুরগি এইখানেও এসে ছিটিয়ে ফেলেছে। মুরগির জন্য কোথাও কিছু লাগানো যায় না। এখানে হচ্ছে আমার চারা, এখানে লুইবা আর শাক লাগানো। আমি সব বস্তাতেই লাগাই। এ হচ্ছে আমার ছাদ বাগান।
এই দেখেন আমার মালটা চারা, আমার মালটা চারাটা এই যে আগের থেকে অনেক একটু ভালো হয়েছে। আর এই যে দেখেন আমার বড়ি গাছ, আমি এই ডালগুলো শুকনো শুকনো ডালগুলো কেটে দিয়েছি। এটা কিন্তু সিবি দিয়ে পড়ে গিয়েছিল, এটা তুলে নিয়ে এটাকে আবার বস্তায় নিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে সার, এগুলো কালকা মিক্স করছি, দেখাইতে পারিনি,
মাটির সাথে আমরা মিক্স করেছি।
মানে করে রেখে দিয়েছি, পরবর্তীতে এগুলা গাছ লাগানো যাবে। এই দেখেন আমার সেই আম গাছ মারা গেছে, কিন্তু অনেক চেষ্টা করেও আম গাছটারে জীবিত রাখতে পারিনি। দেখেন
আর এইখানে আমাদের কবুতর, মুরগি।
মুরগি। আর এই যে দেখেন এটা পাশের বাড়ির নিম গাছ, খুবই ভালো লাগে।
আচ্ছা, এ দেখেন আমার কবুতর, ওই সাইডে মুরগি। আর এই যে দেখেন আতা ফল গাছের চারা, এটা বীজ থেকে চারা লাগাইছি,
মাশাআল্লাহ দিলে খুব সুন্দর হয়েছে।
ছোট। আর এই যে আমার এবার পেয়ারা গাছে পেয়ারার ফুল এসছে, এই দুই বছর ফুল আসে কিন্তু পড়ে যায়, টিকে না পেয়ারা। আর আমি ওইটা কলপের থেকে পেয়ারার চারা লাগাইছিলাম। এটা এটা বাগুন গাছ অনেক বড় হয়েছে, কিন্তু ওটা নিচে পড়ে গেছে গা। আমি পরে এটারে তুলে নিয়ে অন্য জায়গায় রাখবো। আর এটা দেখেন
আর এই যে আমাদের সে উন্নত মানের পুঁই শাক, যেটা
পুঁই শাকটা কেটে দেওয়ার পরে দেখেন এই যে এখানে আর এখানে ওই ওই সাইডে কানা বের হয়েছে। এই যে আমাদের এই কাটিং করার থেকে যে পেয়ারা গাছ খুবই সুন্দর হয়েছে। এখানে ফুল ধরেছিল কিন্তু টিকে নেই। আর এই যে কচু গাছ, এই যে দেখেন কচু গাছটি আমি কয়দিন আগে কিছু কেটে পাতলা করে দিয়েছিলাম, কিছু কেটে দিয়েছিলাম পাতলা, এই যে এখন ফুল আসছে কচুর ফুল।
এটা হচ্ছে কচুর ফুল। যারা যারা কচুর ফুল দেখেননি, এই হচ্ছে কচুর ফুল।
আর এই যে দেখেন আমার আরমুজ গাছটা, এবার আরমুজ ধরে,
এখানে তিন বস্তা আছে, তিন বস্তায় কচু।
এই যে আরমুজ গাছটা, এবার আরমুজ গাছ আরমুজ সব পড়ে গেছে রোদ্রে, কিন্তু একটাও টিকে নেই। অন্যান্য বছর কিন্তু আরমুজ ভালোই হয়েছিল। এই যে তেজপাতা গাছ, গাছের নিচে থেকে থেকে গাছটা একবারে মানে শুকাইয়া গেছে। এই যে পেঁপে গাছ, পেঁপে কালকে আমরা এই যে পেঁপে গাছের গোড়াটা দেখেন আমরা মুরগির লেগে ঢেকে রাখছি। এই যে দেখেন, ওই যে কালকা মাটি গোবর মিক্স করে আমরা দিয়ে দিয়েছি,
কালকে মাটি আর গোবর সার মিক্স করে দিয়েছি, যেটা নিজ হাতে তৈরি।
আমরা বানানো হাতে। এই যে পেঁপে, পেঁপে আসে কিন্তু এখনো টিকে নেই। এই যে পেঁপে আসতেছে, প্রচুর পরিমাণে পেঁপে আসতেছে, কিন্তু কালকে আবার আমরা ওই যে নিজের হাতের ঘরে তৈরি করা সার আর গোবর মিক্স করে দিয়ে দিলাম। এই যে দেখেন আমার জাম্বুরা গাছ, ওটার আমি কিছুতে লড়াইতে পারিনি, ওটা বড় একটা পাত্র নিতে হইব, আমি এখনো ওটারে লড়াই নেই। আর এটা এখনো জলপি ধরে নেই, এটা তো এখনো আসে নাই, কারণ ওই মিষ্টি জলপিটাই আসছে দুইবার, এটা এখনো আসে না, এটা বলতে পারি না।
ধরবে কিনা এটার ধারণাও নেই।
কারণ এটা এই যে এক বছর অনেক এটা ভিতরে প্রচুর পরিমাণ ফুল আসছিল, আপনারা দেখছেন একটা ফুলে টিকছে, এই যে একটা সাবেদা দেখেন। আর এখন আবার নতুন করে ফুল আসছে, অনেক ফুল আসছে, অনেক ফুল আসছে, টিকে না, এটা বুঝতে পারি না।
আর এই যে এটা মিষ্টি জলপি গাছ, এটা মিষ্টি জলপি, এটা জলপিটা খুব চকলেটের মতো মজা লাগে, কিন্তু এটা খাইছিলাম, এটা এবার হয়নি।
প্রচুর মিষ্টি।
হ্যাঁ, এটা আবার হয়নি, ওই যে কয়টা এটা তো ফুল আসে কিন্তু পড়ে যায়। আর এই যে দেখেন কচু গাছ, এই যে দেখেন কচু গাছ, এই যে কচু গাছ, এটা বালতির ভিতরে ভালোই হয়েছিল। আমি সেদিন কিন্তু কেটে নিয়েছিলাম, এখন আবার হয়েছে। আর এটা বীজ থেকে বীজ থেকে আমড়া গাছের চারা, এই যে দেখেন এটা এখনো ফুল টুল আসে নাই, এখনো চারা। আর এই যে দেখেন এবার অনেক ডালিম আসছে, টিকে না না টিকে জানি না, অনেক ডালিম আসছে এবার। এর আগে হয়েছিল কিন্তু ছোট ছোট। এই যে এটাও ডালিমের চারা, এটা তো আসছে। এই যে দেখেন ডালিম, দেখেন ডালিম। আর এই যে এটা কাঁঠালের চারা, এটা চারাটা আমি এটা এটা এই চারাটার ভিতরে আমি কলপ কাটবো, এই জন্য আমি চারাটা লাগানো। এটার ভিতরে অন্য গাছের ডাল এনে কলপ কাটবো। আর এই যে একটা যে হলুদ ফুলগুলা নাম জানি জানি না, হুম হুম মাইক্রো, এটা এদিনে আসছিল, ফুল পড়ে গেছে। আর এই যে যে সন্ধ্যা মালতী, এই ফুলটা আসলে কালকে আমি দেখছি অনেক ফুল ফুটছে সন্ধ্যায়, কিন্তু দিনে কোনো ফুল আসে না। সন্ধ্যা ফুটে তো, এটা লেগে সন্ধ্যা অনেক সময় ভিডিও করা পড়ে না। কালকে প্রচুর পরিমাণে ফুল ছিল, ভিডিও করা হয়নি। কিন্তু এই যে দেখেন এটার ফুলগুলো খুবই সুন্দর লাগে, কিন্তু রাত্রে সন্ধ্যাবেলায় ফুটে। এই যে ফুল আসছে, ফুটে সন্ধ্যায়। আর এই যে এটাও আতা ফুলের চারা, এটা আতা ফুলের চারা, এটা হচ্ছে জবা। জবাটা আপনারা দেখছেন, আমি আগের ভিডিওতে আমার মেয়ে দেখাইছে, জবাটা খুবই সুন্দর, একবারে লাল জবা। এই যে এটা আমার কালো মানিক, দেখছেন সাড়া দেয় না, ঘুমা ঘুমা। এই যে দেখেন কাটিং করা ছাড়া, এটা নিজে হাতে কাটিং করা ছাড়া। তা আমি বছর কলপ কাটার পরে আমি তিনটা গাছে সফল হয়েছি।
এটা আমার,
হ্যাঁ, এটা আমার মেয়ে কাটছে, আমার মেয়েটা সফল হয়েছে। আমি দুইটা চারাই সফল হয়েছিলাম, একটা পেয়ারা চারা আর একটা যে আরমুজের চারা। তো এই দুইটা কাটিনে করে আমি সফল হয়েছি, কিন্তু আমি দুই বছর কাটিং করে কিন্তু আমি কোনো ফলন পাইনি, আমার সব গাছ মরে যায়, বুঝছেন। এটা হচ্ছে আমার
লেবু,
লেবু না, এটা মালটা গাছ, মালটার চারা।
এটা মালটা চান,
হুম, এটাও মালটার চারা। আর এটা তো জানেন, এটা হচ্ছে বেলি ফুল।
এ ফুলটা ফোটে না,
এই ফুলটা ফুটে না, কিন্তু একটা ফুল ফুটছিল, এই ফুলটা বড় হয়, অনেক বড়।
আর এত সুন্দর ঘ্রাণ।
আর এই যে আমার সন্ধ্যা মালতী দেখেন, এই যে লেবু গাছ, এটা লেবু গাছ, এটা কদিন আগে পড়ে সব মাটি চলে গেল, এরপরে আমি আবার এটার ভিতরে মাটি দিয়ে দিলাম। এই যে দেখেন, এই যে সন্ধ্যা মালতী, এই যে ফুলগুলো দেখেন, এই যে দেখেন ফুল, খুবই ভালো লাগে ফুলগুলো দেখতে। এই যে দেখেন এই সাইডে ফুলগুলো।
এই গাছে এখনো এখন আপাতত ফুল নেই, প্রচুর পরিমাণ
এই গাছে ফুল নাই তো কি হয়েছে দেখেন, উপরে উপরে আরেকজনের গাছ ভর্তি ফুল, উপরে নিচে এক জায়গা না এক জায়গা থাকে, উপরে না থাকলে নিচে থাকে, নিচে না থাকলে উপরে থাকে, ফুল থাকে। দেখেন এটা কামিনী ফুল, এটা একবারে ফুটে।
আবারও ছোট ছোট কলি আসছে ফুলের।
এই যে আমি গোলাপের চারা দেখেন,
আর আপাতত এটাতেও ফুল নেই, ফুল ফুটে গেছে, আর নতুন করে কলি আসছে।
এটাতে একবারে ফুল আসে।
আর এটা আমার গোলাপ ফুল গাছ।
এটা ওইদিকে আমার মরিচ ফুল গাছ, এটা ফুল খুবই ভালো, এটা ফুলটা অনেক ফুটে। আর এই যে মেহেন্দি গাছ, এই যে ওইদিকে আছে নিম গাছ, পেয়ারা গাছ। আর এই দেখেন
এখানে আমরা বীজ লাগিয়েছি, মুরগি তুলালে
মুরগি শেষ পর্যায়ে আমার গাছগুলো শেষ করে দিয়েছে। এই যে দেখেন,
যা বীজ লাগাই না কেন মুরগি তো রাখেই না। এত সাপোর্ট দেওয়ার পরও
এই যে আমার এত সুন্দর বাসক পাতা চারা আমি কিনে আনছি, এই যে দেখেন কত সুন্দর কাটিং করে রেখেছে।
মুরগি খেয়ে ফেলছে।
এই যে দেখেন কাটিং দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে ওরা যে কিভাবে কাটিং করে, কাটিংয়ের ইয়াগুলো খুবই সুন্দর লাগে দেখতে। আর এটা হচ্ছে গেট ফুল, এটা আমি পরবর্তীতে নিচে নিয়ে লাগিয়ে দিই। আর এই যে দেখেন নয়নতারা, এটা আবার সন্ধ্যা মালতী, এটা এখনো ফুল আসেনি। এটা ফুল আসতে আসতে বুড়ো হয়ে গেছে। এটারে আমি লাগাইয়া অন্য জায়গায় লাগাইয়া দিয়েছিলাম।
লাড়ানোর পরে এখনো জীবিত হয়নি আর কি, সে মৃত্যুবরণ করবে করবে ভাব।
আর এই যে নয়নতারা দেখেন, এই গাছটা প্রচুর পরিমাণে ফুল আসে, অনেক ফুল আসে এটা। আর এই যে
আরে কাটিং থেকে চারা তৈরি।
আর এটা হচ্ছে কামিনী ফুলের বীজ লাগানো। আর এই যে দেখেন ছোটখাটো একটা নিমের চারা, এটা নিজেরা বীজের থেকে তৈরি করা। এই যে দেখেন ইতি ভালোই থাকবেন, আর কমেন্টে জানাবেন কার থেকে কেমন লাগলো না লাগলো। আমার মেয়ের এটা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন, like দিবেন, শেয়ার করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।